আজকে আমাদের স্পেশাল রেসিপি আলুর পরোটা আর আলুর পরোটার তরকারি রেসিপিটি দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ছোলার ডালের তরকারি বানানোর জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তার সাথে পাঁচফোড়ন শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আদা বাটা, টমেটো কুচি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে হালকা করে মশলাটাকে কষিয়ে একটু জল দিয়ে দেবো। তার সাথে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে কষিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোর সাথে ভালো করে মশলাগুলো মাখিয়ে নেব। সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। সব মশলা দেওয়া হয়ে গেছে। ছোলার ডাল দিয়ে দিলাম। ছোলার ডাল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা উল্টে উল্টে পাল্টে দিলাম। 5 থেকে 6 মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে দিব। ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 5 থেকে 6 মিনিট পর ঢাকনা উঠিয়ে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ধনে পাতা কুচি দিয়ে দিলাম, তার সাথে সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম। আলু পরোটার তরকারি তৈরি হয়ে গেছে, নামিয়ে নিলাম। আলু পরোটা তৈরি করার জন্য আলুগুলো সেদ্ধ করে নিয়ে, সেদ্ধ করা আলুর খোসা ছাড়িয়ে নিয়ে ভালো করে চটকে নিচ্ছি। আলুগুলো মাখানো হয়ে গেছে, রেখে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। তার সাথে আদা বাটা দিয়ে দিলাম, তার সাথে হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরে পাউডার, ধনে পাউডার, সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে মেখে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মাখিয়ে নিতে হবে। শুকনো শুকনো হয়ে গেছে। এবার কড়াই থেকে তুলে নেব, থালাতে রেখে দিয়েছি। ময়দা মাখানোর জন্য পরিমাণ মতো রুলি ময়দা নিয়ে নিয়েছি, তার সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। ভালো করে লবণটা মাখিয়ে নেব। তার সাথে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে ভালো করে আবার মাখিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মাখিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখানো হয়ে গেছে। ময়দার ডোয়ের উপর সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেব। আধা ঘন্টার পর রাখার পরে ভালো করে গোল গোল করে লেচি করে নিচ্ছি। মাখানো আলুর পুরটাকে গোল গোল করে নেব। ময়দার লেচিটাকে হাত দিয়ে চেপে চেপে গোল করে নেব। তার সাথে আলুর পুরটা লেচির মধ্যে দিয়ে দিলাম। আলুর পুর দিয়ে মুখটাকে চেপে চেপে লাগিয়ে নেব। আলুর পুর দেওয়ার লেচিগুলো ময়দা দিয়ে হালকা করে বেলে নেব। পরোটার মতন করে বেলে নিতে হবে। কড়াইতে হালকা তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে আলুর পরোটাটা দিয়ে দিব। আলুর পরোটাকে হালকা দু পিঠ ভেজে তার সাথে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিব। হালকা হালকা তেল দিয়ে ভেজে নিতে হবে।
আলুর পরোটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিলাম। আলুর পরোটা খুব সুন্দর ফুলে উঠেছে। আলুর পরোটাকে হালকা উল্টে পাল্টে ভেজে নিতে হবে, নাহলে ভেতরের যে পুরটা আছে ওটা কাঁচা থাকবে। আলুর পরোটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর কালার চলে এসেছে আলুর পরোটার। আলুর পরোটা খুব সহজ পদ্ধতিতে তৈরি করেছে। বাড়িতে অবশ্যই এভাবে আলুর পরোটা তৈরি করে দেখবেন, খেতে খুব সুন্দর হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।